বিপদসীমার ওপর দিয়ে বইছে গঙ্গা। বন্যা এবং ভাঙনের জেরে নদী তীরবর্তী এলাকার মানুষেরা আতঙ্কে রয়েছে। তার পাশাপাশি জল বাড়ার জন্য অন্যত্র জিনিসপত্র সরিয়ে নিয়ে যাচ্ছেন। মহানন্দা নদীতে বাড়ছে জল। ইতিমধ্যে ইংরেজবাজার পৌরসভার 8 নম্বর, 9 নম্বর, 12 নম্বর ও 13 নম্বর ওয়ার্ডের বেশ কিছু বাড়ি জলের তলায়। গঙ্গা তীরবর্তী এলাকায় সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই আলোচনার মাধ্যমে জানালেন মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়া।
আর মনসুন অ্যান্ড ফ্লাড রিলেটেড যে স্পেশালি ডিজাস্টার প্রিপেয়ার্ডনেস আছে and কী কী কোথায় হচ্ছে, আমরা কী কী অ্যাকশন নিচ্ছি।
আমাদের ব্যাংক ইরোশন এবং ফ্লাড প্রিপেয়ার্ডনেস মিটিং ছিল এবং যেখানে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টস, আমাদের কনসার্ন বিডিওস, জনপ্রতিনিধি, তার সাথে সাথে বিভিন্ন ফেরিঘাটের যারা লেসি আছে তাদেরকেও ডাকা হয়েছিল। সবাইকে অ্যাওয়্যার করা হয়েছে নিজের দায়িত্বর ক্ষেত্রে এবং বিশেষ করে যেখানে ভাঙন এলাকা সেখানে মানুষকে যত ধরনের পরিষেবা আমরা দিতে পারি যদি শিফটিংয়ের প্রয়োজন হয়, প্লাস ইরিগেশন দপ্তর থেকে অনেকগুলো মেজার্স নেওয়া হয়েছে, অনেকগুলো মেজার্স অনগোয়িংও আছে যেখানে ভাঙন হচ্ছে। আমরা চেষ্টা করব যাতে বন্যা পরিস্থিতি না হয়। এখন অবধি কোনো এলাকায় সেভাবে হয়নি, কিন্তু আমরা নজর রাখছি আর সব লাইন ডিপার্টমেন্টসকে ইনভলভ করছি, এখানে সব জনপ্রতিনিধিদের ইনভলভ করছি।